রানিং ডিম পাড়া হাঁস দিয়ে শুরু হলো সাফল্যের যাত্রা। প্রতিদিন ডিম, প্রতিদিন আয়, এটাই আমাদের প্রতিশ্রুতি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, স্বাগতম আকন্দ পোল্ট্রি এন্ড হ্যাচারী আজকের নতুন ভিডিওতে। আজকে আমরা নিয়ে এসেছি এক বিশেষ আপডেট। গাজীপুরের সম্মানিত সোহেল ভাইয়ের কাছে 1000 পিস সুস্থ, সবল এবং ভ্যাকসিন করা রানিং ডিম পাড়া হাঁস সফলভাবে ডেলিভারি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি হাঁস কতটা প্রাণবন্ত ও স্বাস্থ্যবান। এসব হাঁস আমরা নিজেরাই যত্ন সহকারে পালন ও ভ্যাকসিন করেছি, যা খামারিদের জন্য সবচেয়ে বড় নিশ্চয়তা। রোগমুক্ত ও দ্রুত ডিম পাড়ার উপযোগী হাঁস। আমাদের হাঁসগুলো এখন থেকে নিয়মিত ডিম দেবে ইনশাল্লাহ এবং অল্প সময়ে ভালো আয় করতে পারবেন। গাজীপুরের সোহেল ভাই আমাদের দীর্ঘদিনের শুভাকাঙ্ক্ষী ও সফল খামারি। তিনি আমাদের ওপর আস্থা রেখে 1000 পিস রানিং ডিম পাড়া হাঁস সংগ্রহ করেছেন। আমরা বিশ্বাস করি তার খামারে এই হাঁসগুলো প্রতিদিন প্রচুর ডিম দিবে এবং নতুন উদ্যোক্তাদের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। আপনারা যারা ঘরে বসে আছেন, বেকারত্ব জীবন কাটাচ্ছেন, তাদের অনুপ্রেরণার দ্বার প্রান্তে পৌঁছাবে ইনশাআল্লাহ। আপনি যদি বেকার থাকেন কিংবা অতিরিক্ত আয়ের পথ খুঁজছেন, হাঁস পালন হতে পারে আপনার সোনালি সুযোগ। আমরা শুধু হাঁস নয়, আমরা দিচ্ছি আপনাদের সার্বিক সহযোগিতা এবং সঠিক পরামর্শ। কিভাবে খামার করবেন, কিভাবে কম খরচে বেশি লাভ করতে পারবেন, কিভাবে রোগমুক্ত পরিবেশে হাঁস পালন করবেন। আমরা সারা বাংলাদেশে একদিনের বাচ্চা হতে রানিং ডিম পাড়া হাঁসও আমরা বিক্রি করে থাকি। আপনারা সারা বাংলাদেশ থেকে যে যে জেলাতেই থাকেন না কেন আমাদের সাথে যোগাযোগ করে ভালো মানের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা প্রতিদিন নতুন নতুন খামারের সাফল্যের গল্প তৈরি করছি। আর সোহেল ভাইয়ের ডেলিভারির অংশ। আগামীকাল হয়তো আপনিও আমাদের সফল গ্রাহক হতে পারেন। প্রিয় দর্শক, আপনারাও যদি সুস্থ, সবল এবং ভ্যাকসিন করা রানিং ডিম পাড়া হাঁস অথবা একদিন বয়সের হাঁস নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার 01965988213 অথবা 01772399884। এছাড়া স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। আজকের সম্পূর্ণ ভিডিওতে দেখানো হয়েছে গাজীপুরের সোহেল ভাইয়ের কাছে আকন্দ পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে 1000 পিস সুস্থ সবল ভ্যাকসিন করা রানিং ডিম পাড়া হাঁস কীভাবে সফলভাবে ডেলিভারি করা হয়েছে। আপনিও যদি এমন হাঁস নিয়ে খামার করতে চান, এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, সঠিক হাঁস মানে সঠিক সাফল্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।
আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করুন, যেন প্রতিটি নতুন আপডেট ভিডিও আপনি প্রথমে দেখতে পান। আকন্দ পোল্ট্রি এন্ড হ্যাচারী সারা বাংলাদেশের বিশ্বস্ত ব্র্যান্ড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আকন্দ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।